জমানা বয়ক হালে রাহতা নেহি, জমানা বয়ক হালে রাহতা নেহি, গুজশতা জমানা ফেরাতা নেহি, গুজশতা জমানা ফেরাতা নেহি। কবি বলেন, এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, ভালো করে শোনো, সময় এক অবস্থায় থাকে না, সময় এক অবস্থায় থাকবেও না, সময় তার গতিতে চলতেছে, সময় তার গতিতে চলতেই থাকবে, সময় তার গতিতে চলবে, কিন্তু তুমি আর আমি এক সময় থাকব না। রাহা গো উমর মিসলে বরফে গম, রাহা গো উমর মিসলে বরফে গম, রফতা রফতা চুপকে চুপকে দম বদম, রফতা রফতা চুপকে চুপকে দম বদম। এই যুবক ভাই, এই বরফের একটা চাকা যদি কেউ এখানে রাখে, বরফের চাকাটা থাকবে না, গলে শেষ হয়ে যাবে। বরফের চাকা কি এক জায়গায় থাকবে? গলে শেষ হয়ে যাবে। বলে বরফের চাকাটা এক ফোঁটা এক ফোঁটা এইভাবে গলে গলে যেইভাবে শেষ হয়ে যায়, বাজান তোমার আমার হায়াতটা 1 ঘন্টা 2 ঘন্টা, একদিন 2 দিন, এক সপ্তাহ 2 সপ্তাহ, এক মাস 2 মাস, এক বছর 2 বছর করে এইভাবে চলে যাইতেছে। তোমার আমার হায়াতটা একদিন শেষ হয়ে যাবে বরফের চাকার মতো। তুমি এখন আছো, তুমি একদিন থাকবা না, কিন্তু তুমি কি একবারও চিন্তা করেছো যে আমার আসল পরিণতি কি হবে? আউয়ালুকা নুতফাতুন কাযিরাতুন ওয়া আখিরুকা জিফাতুম মাদিরাতুন। এই যুবক ভাই, তোমার প্রথম অবস্থাটা তুমি চিন্তা করো, আমি আর তুমি এক সময় এই দুনিয়াতে ছিলাম না, তোমার আমার এই দুনিয়াতে কোনো নামগন্ধ ছিল না, ছিল নামগন্ধ ছিল। আল্লাহ পাক বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এরে মানুষ, চিন্তা করে দেখো, তোমার এমন অতীত পার হয়েছে, তোমার জীবনে তোমার এমন অতীত পার হয়েছে যখন তোমার কোনো নামগন্ধ ছিল না, তোমার কোনো কিছুই ছিল না, তোমার ক্ষমতা ছিল না, তোমার অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছুই ছিল না, অর্থাৎ তুমি এই দুনিয়াতে ছিলে না। আবার তুমি এই দুনিয়াতে আসছো, তোমার দুনিয়ার সূচনা হয়েছে এক ফোঁটা নাপাক পানি দিয়া, এক ফোঁটা নাপাক পানি দিয়া দুনিয়া শুরু, আবার তোমার দুনিয়াটা শেষ হয়ে যাবে মৃত দুর্গন্ধযুক্ত লাশ। জোরে বলেন ঠিক কিনা? যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে একদিন দুই দিন তিন দিন পরে আপনার লাশটা পচা শুরু হইবে কিনা?
তাহলে কিসের অহংকার, কিসের বাহাদুরি আর কিসের দুনিয়াদারি? আমি এই দুনিয়াতে আসি, থাকবো না। আমার এই যে বডিটা আছে, আমার মৃত্যুর পরে 3 দিন পরে আমার বডি পচন শুরু হবে, 1 বছর পরে তালাশ করেও পাওয়া যাবে না, ঠিক কিনা? কিন্তু আমরা তো এই দুনিয়া নিয়ে অহংকার করতেছি, দুনিয়ার জন্য পাগল, সব পাগল। এই জন্য এই দুনিয়া নিয়ে অহংকার করলে লাভ নাই। এই দুনিয়া আপনার আমার আসল জায়গা না, এখানে আসি নাই, আসি থাকতে আসি নাই, এখান থেকে যাইতে হবে, এটাই নিশ্চিত। তো মোহতারাম হাজিরিন, যেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই পৃথিবীতে যারা আছে, এই পৃথিবীতে যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী না, অর্থাৎ যারা জানে এবং যারা জানে না, এরা দুই দল কোনোদিন এক হইতে পারে না, সমান হইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? যারা জানে আর যারা জানে না, এরা একই এক? আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই পৃথিবীতে যারা জানে এবং যারা জানে না এক হইতে পারে না, সমান হবে না। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। যারা দেখে এবং যারা দেখে না, এরা কোনোদিন এক সমান না। যারা দেখে আর যারা চোখ দিয়ে দেখে না, এরা কি এক সমান? এরা এক সমান না। কে বলছেন? আল্লাহ বলেছেন। সুতরাং বোঝা গেল এই পৃথিবীতে যারা জানে এবং যারা জানে না, দুইটা দুই শ্রেণীর লোক। যারা জানে তাদেরকে বলা হয় আলেম, আর যারা জানে না তাদেরকে বলা হয় মূর্খ। কি বলা হয়? মূর্খ। তাহলে যারা জানে তাদেরকে আলেম বলা হয়। তাহলে এই আলেমের দাম আল্লাহ এই দুনিয়াতে বাড়াইছেন। অর্থাৎ এই পৃথিবীতে যারা দ্বীনি ইলম শিক্ষা করে এদেরকে আলেম বলা হয়। এদের মান ইজ্জত আল্লাহ দুনিয়াতেও বাড়িয়ে দিয়েছেন, পরকাল জিন্দিগিতেও বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম এখানে? আলেম বলতে যারা দ্বীনের শিক্ষা অর্জন করে, শিক্ষা দুই প্রকার, এক প্রকার হলো দ্বীনি শিক্ষা, আর এক প্রকার দুনিয়াবি শিক্ষা। দুনিয়াবি শিক্ষা, যেই শিক্ষার মাধ্যমে আপনি দুনিয়া হাসিল করতে পারবেন, পরকালে কোনো ফায়দা আসবে না। আর যেই শিক্ষা হলো দ্বীনি শিক্ষা, এটা আপনি অর্জন করলে দুনিয়াতেও ফায়দা, পরকাল জিন্দিগিতেও ফায়দা। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন বুঝে থাকলে বলেন, দ্বীনি শিক্ষাই ফায়দা না দুনিয়াবি শিক্ষাই ফায়দা? দ্বীনি শিক্ষাই ফায়দা। তাহলে এই দ্বীনি শিক্ষার জন্য এই যে আপনাদের এই প্রতিষ্ঠান, এখানে কি শিক্ষা হয়, দুনিয়াবি না দ্বীনি? দ্বীনি শিক্ষা দেওয়া হয়। তাহলে দ্বীনি শিক্ষা এখানে হয়। আল্লাহর রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ব্যক্তি তারা যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। দুই শ্রেণীর লোককে আল্লাহর নবী উত্তম বলেছেন। অর্থাৎ এই দুনিয়াতে যারা দ্বীনি শিক্ষা অর্জন করবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, এরা হলো সর্বোত্তম। এবং যারা দ্বীনি ইলম শিখবে, শিখাইবে, এরা এই দুনিয়াতে উত্তম। এই দুই শ্রেণীর লোকের কথা আল্লাহ পাক বলেছেন, আর কারো কথা বলেন নাই। আল্লাহ পাক বলেন নাই এই দুনিয়ায় যারা দুনিয়াবি শিক্ষা অর্জন করবে তারা উত্তম। আল্লাহ পাক বলেন নাই যারা নেতা হবে তারা উত্তম বলেছেন, যারা নেতা হবে তারা উত্তম বলেছেন, যারা ক্ষমতার অধিকারী তারা উত্তম বলেছেন, যারা সম্পদের অধিকারী তারা উত্তম হবে না। একমাত্র উত্তম ব্যক্তি তারা যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। তাহলে এই দ্বীনি শিক্ষার মাধ্যমে লাভ হলো, আল্লাহর রাসূল বলতেছেন এরাই এই পৃথিবীতে উত্তম লোক যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। এখন বর্তমানে দেখেন আমাদের শিক্ষা কারুকলামের মধ্যেও অনেক ভেজাল। অর্থাৎ যেই আমাদের দুনিয়াবি শিক্ষাগুলা যেগুলা স্কুল কলেজ ভার্সিটিতে দেওয়া হয়, এগুলার মধ্যে এক সময় ইসলাম শিক্ষা ছিল কি ছিল না? আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম ইসলাম শিক্ষা ছিল না? ছিল, কিন্তু এখন ইসলাম শিক্ষা নাই। দেখেন মানুষকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দেওয়ার জন্য এখন ইহুদি খ্রিস্টান বেঈমানদের যেই চক্রান্ত, এই চক্রান্তর পিছনে পড়েছে আমাদের বাংলাদেশ। বর্তমান দেখেন, অতীতে ছিল, আমরা দেখতাম কবিতা পড়া হইতো, আম পাতা জোড়া জোড়া আসছে আমার পাগলা গোড়া, ছিল না? আম পাতা জোড়া জোড়া আসছে আমার পাগলা গোড়া, ওরে বাবু সরে দাঁড়া। এটার কোনো অর্থ আছে? কোনো অর্থ আছে? তাহলে আমাদের সন্তানগুলাকে নিরর্থক একটা বিষয় শিক্ষা দেওয়া হবে, তারপরেও আমরা মেনে নিতেছি। এরপরে আরেকটা ছিল হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। আচ্ছা মুরব্বী বাবারা উত্তর দিবেন, আপনারা কি জীবনে দেখছেন যেই প্রাণীর শিং আছে ওই প্রাণী কি কোনোদিন ডিম পারে? পারে? যেই প্রাণী ডিম পারে তার কি শিং আছে? তাহলে কথাটা বাস্তব না মিথ্যা? বাস্তব না মিথ্যা? জোরে বলেন। তাহলে আমাদের সন্তানগুলো মিথ্যা কথা পড়তেছে স্কুল কলেজ ভার্সিটিতে। এরপরে আরো ছিল, এখন বর্তমানে সিলেবাসগুলাতে এমন করা হয়েছে, এখন হাত নাড়ায় আর কয় প্যাক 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 প্যাক। শিক্ষকরা প্রশিক্ষণ দেওয়া হয়, শিক্ষক যারা আমাদের সন্তানদেরকে পড়াইবে তাদেরকে প্রশিক্ষণ দেয় প্যাক প্যাক প্যাক। আবার ব্যাঙের আওয়াজ, গ্যাঙর গ্যাঙর গ্যাঙর, এগুলা শিক্ষা দেওয়া হয়। এগুলা কি শিক্ষার বিষয়? এগুলা শিক্ষার বিষয়? এগুলা থেকে কোনো ফায়দা হবে? উম্মতের কোনো ফায়দা হবে? অথচ আমার মাদ্রাসার সন্তানেরা যখন পড়ে শরতে অজু, অজু করো মসজিদে যাও, পড়ে না? শরায়াতে আল্লাহ, ওইটার মধ্যে ফায়দা আছে, কিন্তু বর্তমান শিক্ষার যেই সিলেবাস, এই সিলেবাসের মধ্যে কোনো উম্মতের ফায়দা নাই। এই জন্য আমরা এখান থেকে ঘোষণা করব, আমরা সরকারকে জানাইতে যাই, এই সমস্ত কারুকার্য, এই সমস্ত সিলেবাস বাংলাদেশ থেকে বাতিল করতে হবে। বলেন ঠিক কিনা? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দিবে, এটা আমরা কোনোদিন হইতে দিব? আওয়াজ দিয়ে বলেন, দিব না। কি করবো না? দিব না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হইতে আমরা দিব না। এই জন্য বাজান একটু চিন্তা করেন, মানুষ আপনি আর আমি এই পৃথিবী থেকে চলে যাব। আল্লাহর রাসূল বলেছেন, মানুষ মারা গেল তো তার সমস্ত আমল বন্ধ হয়ে গেল। মানুষ মারা যাওয়ার পরে তার আমল বন্ধ। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। আল্লাহর নবীজি বলেন, এই দুনিয়া থেকে মানুষগুলা মারা যাওয়ার পরে তার আমলগুলা বন্ধ হয়ে যায়, তার মাত্র তিনটা আমল বাকি থাকে। আওয়াজ দিয়ে বলেন, কয়টা আমল? তিনটা আমল বাকি থাকে। এর মধ্যে ধরেন এক নাম্বার সাদাকাতিন জারিয়াতিন। আল্লাহর রাসূল বলেছেন সদকায়ে জারিয়া, অর্থাৎ আমার জিন্দিগিতে আপনার জিন্দিগিতে যেই সদকাটা জারিয়া হিসেবে করি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মাদ্রাসা গড়ে, কোনো ব্যক্তি যদি মসজিদ বানায়, এগুলো হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়ার আমলগুলো আপনার বাকি থাকবে। আপনি মরার পরে অন্ধকার কবরে শুয়া শুয়া এই সদকায়ে জারিয়ার আমলগুলো পাইতে থাকবেন। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে এক নাম্বার কি হলো? সদকায়ে জারিয়া। আপনি আপনার ধন সম্পদ টাকা পয়সা কত রাস্তায় কত ভাবে ব্যয় করতেছেন, প্রতিদিন শ্বাসটলে বসলে 100, 200, 300 টাকা বিল হয় কি হয় না? অথচ মাদ্রাসার জন্য গেলে বাজান 100 টাকা দেন, বলবে আমার তো কোনো কিছুই নাই। মাদ্রাসা মসজিদের জন্য আপনি অসহায় হয়ে যান, অথচ আপনার শ্বাসটলের বিল 100 টাকা। আরে মানুষ কবে হুঁশ আসবে? এই সদকাটাই তো আপনার কাজে আসবে। দ্বিতীয় নম্বরে আল্লাহর রাসূল বলতেছেন আও ইলমিন ইউনতাফাউ বিহি। মানুষ মারা যাওয়ার পরে তার কোনো আমল থাকে না, তার এমন আমলটা বাকি থাকবে যেই আমলটা সে কোনো একটা বাচ্চাকে ইলমে দিন শিখাইছে, ওই ইলমে দিন শিখানোর বদৌলতে ওই অন্ধকার কবরে শুয়া শুয়া সে ওই ইলমে দিন শিক্ষা দেওয়ার ফলাফল পাইতে থাকবে। তিন নাম্বার আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি নেককার সন্তান এই পৃথিবীতে রাইখা যাইতে পারে, অর্থাৎ একটা সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছে, একটা সন্তানকে দ্বীন ইলম শিক্ষা দেওয়ার পরে যখন বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে অন্ধকার কবরে শুয়ে শুয়া ওই সন্তান যখন দোয়া করতে থাকবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান যখন এই দোয়া করবে, বাবা অন্ধকার কবরে শুয়া শুয়া ওই নেককার সন্তানের দোয়ার ফলাফল পাইতে থাকবে। চান না আপনারা? কে কে চান? হাত দুইটা আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন, হাত নামান। আমরা আমাদের সন্তানদেরকে কওমি মাদ্রাসায় শিক্ষা দিব, আমাদের নাতিদেরকে কওমি মাদ্রাসায় পড়াবো। এতে ফায়দা কি হবে? ফায়দা হবে দুনিয়াতেও লাভ, পরকালীন লাভ। আর আমরা যদি আমাদের সন্তানকে দুনিয়াবি শিক্ষা দেই, এতে কোনো ফায়দা নাই। সুতরাং এরা যারা দুনিয়াবি শিক্ষা করবে, এদের দ্বারাই সম্ভব হবে রটের পরিবর্তে ব্রিজের মধ্যে বাঁশ দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়াবি শিক্ষার কারণেই এগুলো চোর হবে, ডাকাত হবে, সন্ত্রাস হবে। জোরে বলেন ঠিক কিনা? অসহায় গরিবদের চাল ডাল চুরি করে এরাই খাবে। এই জন্য বাজান, আপনি আপনার সন্তানটাকে কওমি মাদ্রাসায় লেখাপড়া করান, এ কোনোদিন চোর হবে না, ডাকাত হবে না, সন্ত্রাস হবে না, জিনাখোর হবে না, সুদখোর মদখোর কোনো কিছুই হবে না। এ হবে একজন আদর্শ নাগরিক। বলেন ঠিক কিনা? তাহলে বাজান লক্ষ্য করেন, চিন্তা করেন, আমি দুনিয়াতে যাব, আমার একটা সন্তান যদি আমার জন্য হাত তুলে দোয়া না করতে পারে, আমি দুনিয়াবি সব শিক্ষা তাকে দিয়েছি, ইঞ্জিনিয়ার বানাইলাম, ডাক্তার বানাইলাম, তাকে অনেক কিছু বানাইছি, কিন্তু আমার মরার পরে অন্ধকার কবরের সামনে দাঁড়ায়া সে আমার জন্য একটু দোয়া করতে পারবে না, এমন সন্তানের দ্বারা কোনো কি ফায়দা আছে? এই জন্য এখন থেকে নিজে নিজে সিদ্ধান্ত করেন, আমি মারা যাওয়ার পরে যেন আমার ফায়দা হয়, ওই কাজটাই দুনিয়াতে করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা এই দুনিয়াতে কোরআন শিখে এবং শিক্ষা দেয় এরাই উত্তম, আর কেউ উত্তম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে দুই শ্রেণীর লোককে আমি দামি বানাই দিয়েছি, সম্মান দিয়েছি। নাম্বার এক, যারা ইমানদার, যারা ঈমান এনেছে, এদের দাম আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। নাম্বার দুই, উতুল ইলমা দারাজাত, অর্থাৎ যারা ইলমে দিন শিক্ষা করেছে, যারা দ্বীনের ইলম শিক্ষা করেছে, আমি আল্লাহ এই দুনিয়াতে এবং পরকাল জিন্দিগিতে তাদেরকে দাম বাড়িয়ে দিয়েছি। কয় শ্রেণীর লোক? দুই শ্রেণীর লোক। নাম্বার এক, ইমানদার, অর্থাৎ যারা ঈমান এনেছে।
এই ইমানদার ঈমান আনার পরে দামি। কারণ কি? কারণ ইমানদার যখন ঈমান এনেছে তখন তার হলো কে? আল্লাহ। আল্লাহ আমার রব। জোরে বলেন, আল্লাহ আমার, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। মুমিন যখন ঈমান এনেছে একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস করেছে, অর্থাৎ আমার আল্লাহ উনি আমার রব, আবার ওই আমার আল্লাহ আমার সব। এই দুনিয়াতে কেউ আমার জন্য কোনো কিছু করতে পারবে না। আমি বিপদে পড়লে আমার বাবা আমাকে সাহায্য করবে না, আমি বিপদে পড়লে আমার সন্তান আমাকে সাহায্য করবে না, আমি বিপদে পড়লে আমার আত্মীয় স্বজন, ভাই বেরাদর, বন্ধু বান্ধব কেউ সাহায্য করবে না। একমাত্র আমার আল্লাহ আমার কঠিন বিপদে আমাকে সাহায্য করবে। যারা বলেন ঠিক কিনা? তাহলে কে সাহায্য করবেন? আল্লাহ। মুমিনের বন্ধু কে? মুমিনের বন্ধু আল্লাহ। দুনিয়াবি কোনো তাগুত মুমিনের বন্ধু হইতে পারবে না। মুমিনের বন্ধু একমাত্র আল্লাহ। সুতরাং এই আল্লাহকে যখন আমি বন্ধু বানায় নিব, আমার এই বন্ধুই আমার এই দুনিয়া এবং পরকাল জিন্দিগির জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আল্লাহকে সাথী বানান, আল্লাহকে বন্ধু বানান, উভয় জগতে কাজে আসবে। আল্লাহকে দূরে সরায় রাখবেন, আল্লাহর ভালোবাসা আপনার অন্তরে থাকবে না, কোনো যুগতেই আপনার কোনো ফায়দা হবে না।